হ্যালো ভিউয়ার্স, আজকে রান্না করে দেখাবো আলু দিয়ে মুরগির ঝোল। খুবই টেস্টি টেস্টি এই রেসিপিটি। চলেন দেখে নিয়ে যাক কী কী দিয়েছি। চার পাঁচ কোয়া রসুন দিয়েছি, আদা এক ইঞ্চি পরিমাণ, এরপর দিয়েছি চিকন জিরা, মিষ্টি জিরা দুই চা চামচ পরিমাণ দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং জয়ত্রী দিয়ে সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। এরপর একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে তেল দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। এর মধ্যে দিয়েছি একটা রসুন। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। এরপর আমি আবার পেঁয়াজ বাটা ইউজ করব। এই রেসিপিটা একদম সহজ, যে কেউ সহজে বাসায় খুবই সহজে তৈরি করে নিতে পারবে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই রেসিপিটা অনেক উপকার আসবে, কারণ অল্প উপকরণ দিয়ে অনেক মজা করে এই রেসিপিটি তৈরি করা যায়। এখন আমি ব্লেন্ড করে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে দুই চা চামচ পরিমাণ এবং ধনিয়া গুঁড়া এক চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। এখন সবগুলো মশলা একসাথে মিক্স করে আমি ভালোভাবে বুনে নিচ্ছি। আপনারা যদি এক কেজি পরিমাণ মুরগি ইউজ করেন সেক্ষেত্রে আপনারা এলাচ দিবেন চারটা, লবঙ্গ তিনটা এবং দারচিনি এক টুকরো এবং জয়ত্রী পরিমাণে দিলে হয়ে যাবে। তারপর আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি আলু। আপনারা যতটুকু আলু পছন্দ করেন সেই পরিমাণে অ্যাড করবেন। আমি এখানে চারটা আলুকে কুচি কুচি করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে মাংস। আলু আর মাংস দিয়ে আমি ভালোভাবে এটিকে কষিয়ে নিব। রান্নাটা মজা হওয়া ক্ষেত্রে নির্ভর করবে আপনি কতক্ষণ ধরে এটিকে ভালোভাবে কষাচ্ছেন এবং এর কাঁচা ভাবটা একদম দূর হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন মাংসটা কষাতে কষাতে মাংস থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এই পানিতে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে যায়। বলতে গেলে এটা সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করে ফেলে, আর বাকি যে পানিটা দিবেন সেটা ভেবে চিন্তে দিবেন আপনারা কতটুকু ঝোল চাচ্ছেন। আবার মুরগির মাংস অতিরিক্ত বেশি সিদ্ধ হয়ে নরম হয়ে গলে গেলে খেতেও ভালো লাগে না, সেক্ষেত্রে স্বাদটা চেঞ্জ হয়ে যায়। আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়েছি। এই পানিতে অর্থাৎ হাফ কাপ পানি শুকিয়ে যাবে, এক কাপ পরিমাণ পানি থেকে যাবে। দেখতেই পাচ্ছেন এখন ভালোভাবে এটিকে রান্না করে নিচ্ছি। মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটা একদম কমপ্লিট। এবার হচ্ছে আমি লবণটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লবণটা প্রথমও দিতে পারেন, সমস্যা নাই, সেটি নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করে দিবেন। তৈরি হয়ে গেল আমার ঝটপট chicken recipe.